আল্লাহ বলে দিয়েছেন আমার রাস্তায় তুমি চেষ্টা করো যে হাত করো আমার সাহায্য তোমরা পাবে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজি সোমান আল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ বলবেন না আমার জন্য ওয়াজি মোমেনদেরকে সাহায্য করা এবার ইমাল ইসলামকে আগুনে ভালো না হচ্ছে

আমি তো এমন কোনো অন্ধ আল্লাহ রেবাদত করি না যিনি তার বান্দার দুঃখ দুর্দশা নিজের চোখে না দেখে পরীক্ষা পাশ করছে না পাশ করছেন কি না হাতের ইব্রাহিম বলেন সোনা চ্যাম আমি যদি আগুনের ভিতরে পড়ে যাই আর আগুনে পড়ে যদি ভস্ম হয়ে যায় আমার আল্লাহ যদি এতে খুশি হন তাহলে

আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা এবার ব্যবস্থান চলছে পুড়ে গেছেন নমরুদ তার প্রাসাদের সাথে বসে এবারে নানা সালামের পোড়া দৃশ্য দেখে আনন্দ করবে আগুনের দিকে তাকায় দেখে এবার হিম আরামে বসে আছেন পোড়া তো দূরের কথা জামাও পড়ে নাই ও ডাক দিয়া বলে রে আগুন গুটার চাকি নিয়ে তোর পূজা করলাম আমার দুশ্মন কেন জ্বালাইতে পারিস না তোর জ্বালানো শক্তিটি নষ্ট হয়ে গেছে নাকি আগুনের ভিতর থেকে আওয়াজ বেরিয়ে এলো নমরুদ আমার ভিতরে দাহ্য শক্তি জ্বালানো শক্তি আছে কি নাই যদি প্রমাণ করতে চাও টেস্ট করতে চাও তুই নিজে আয় তোরে সুদ্ধা তাম দুনিয়া জ্বালাই দিতে পারি এবার হিমের এক জ্বালাইতে পারি না বিশ্বকবি আল্লাহ ইকমাল কি সুন্দর করে বলেছেন আজ ভি হক জুবিরাহিম কা ইমা পয়দা আকর সকতি হক আন্দাজে গুলিস্তা পয়দা ইব্রাহিমের ইমান যদি আজও কোথাও হয় বিদ্যমান করতে পারেন অগ্নি কুণ্ডে খুব সুন্দর গুলিস্তা এখনো যদি ইব্রাহিমের সন্তানদেরকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হয় আর ইব্রাহিম নন যদি থাকে আগুনকে ফুলের বাগান বানাবার ক্ষমতা আছে